এই বাংলাদেশে মসজিদের ইমামকে যদি রাষ্ট্রপ্রধান হিসাবে দেওয়া হয়, উনিও একটু না একটু দুর্নীতির সাথে হয়তোবা ঘেঁষাঘেঁষি করতে পারে। ভাই, আসিফ মাহমুদ একজন উপদেষ্টা, তার বাবা ঠিকাদারির লাইসেন্স নিয়েছে, তিনি এটা একটা সাময়িকভাবে তারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু আসিফ মাহমুদের বাবা তো সালমান এফ রহমানের মতো বিলিয়ন বিলিয়ন ডলার এদেশ থেকে খায়া পালায় নাই। সালমান এফ রহমান ওই যে আরো যে আওয়ামী লীগের দুষ্কৃতকারী যে দুর্নীতিবাজ মন্ত্রী ছিল, ওদের মতো তো আপনার আসিফ মাহমুদের বাপে এত বড় দুর্নীতি করে নাই। একটা ঠিকাদারি যে করছে, যাই হোক এটা সে ভুল স্বীকার করছে, তার বাবার জন্য সে ক্ষমা প্রার্থী হয়েছে। এরপরে তো আপনারা এরে নিয়ে এত বেশি টানা হেঁচড়া করার কিছু নাই তো রে ভাই। আরে দুর্নীতি কোন জায়গায় না আছে ভাই? এই বাংলাদেশে মসজিদের ইমামকে যদি রাষ্ট্রপ্রধান হিসাবে দেওয়া হয়, উনিও একটু না একটু দুর্নীতির সাথে হয়তোবা ঘেঁষাঘেঁষি করতে পারে। কারণ আপনার চতুর্দিকে যদি দুর্নীতিবাজ থাকে, আপনি কতক্ষণ ইমান ঠিক রাখবেন? একটা ভালো আপেলের সাথে যদি পচা আপেল রাখেন, ওই ভালো আপেলটা কয়দিন পরে বসে যাবে। অতএব আপনি আসিফ মাহমুদকে কাকরাইল মসজিদের ইমাম নাকি উনি? উনি একজন ছাত্র ছিল, সে একটা পদে আসছে, তাই বলে টুকিটাকি ভুল তো তার হইতে পারে, কিন্তু তারে নিয়ে এমনভাবে আমরা শোরগোল পাকাই দিছি, মনে হইতেছে যে আসিফ মাহমুদরাই হচ্ছে বড় দুর্নীতিবাজ, আর কেউ দুর্নীতিবাজ না বাংলাদেশে। আরে ভাই, আমরা সবার ভিতরে তো দুর্নীতির আখড়া বসে আছে। বাংলাদেশের 90% মানুষ আমরা যদি নিজের বিবেক দিয়ে বিচার করি, আমরা দুর্নীতিবাজ নয় কারা মিয়া, প্রত্যেকটা জায়গায় আমরা দুর্নীতিবাজ। অতএব আপনি আসিফ মাহমুদকে নিয়ে, ওর বাবার ঠিকাদারি ব্যবসা নিয়ে এত বেশি মাথা ঘামান, আপনি সালমান এফ রহমানের বিরুদ্ধে কি করছিলেন 15 বছর? আপনি এই যে ফলক, তারপরে শামীম ওসমান, এই যে বড় বড় কিলারগুলো ছিল আওয়ামী লীগের, ওদের ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছিলেন এত বছর? ও মানে <laughs> বাংলাদেশ এমন একটা দেশ, শক্তের বক্ত নরমের জম। আসিফ মাহমুদ যেহেতু একটা নরম টরম টাইপের পোলা, সবাই ওর উপরে হুঙ্কার ছাড়তেছেন, আর ওরা রাঘব বোয়াল দেখে ওর কাছে যাইতে পারেন নাই। এগুলা হলো বাটপারি, এগুলা বন্ধ করেন। আসিফ মাহমুদের বাবা ঠিকাদারি ব্যবসার লাইসেন্স নিছে, আসিফ মাহমুদ ক্ষমা হয়েছে, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, আপনারা তারা ক্ষমা করে দেন। সে আবার নতুন করে ভুল করলে ধরবেন। বাংলাদেশে যিনি বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তিনি অত্যন্তভাবে ন্যায় এবং নৈতিকতার পরিচয় প্রত্যেকটা কাজে তিনি দিয়ে দিচ্ছেন। এটা আমাদের দেশের জন্য এই ক্রান্তিকাল সময় একটা সারপ্রাইজ। এইরকম উপদেষ্টা আমরা চাইছিলাম ছাত্র জনতা। তো একজনকে ইতিমধ্যে দেখলাম, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, যার কথার সাথে আমরা কাজের মিল পাচ্ছি। আর তিনি একজন সেনাবাহিনীর উপদস্থ কর্মকর্তা ছিলেন, সেক্ষেত্রে উনি প্রমাণ করে দিয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনী কেন অন্যান্য বাহিনীর চাইতে আলাদা। যেহেতু এই স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক একজন সেনা কর্মকর্তা, সেহেতু তিনি ওই যে তার চাকরি জীবন থেকে সে শপথ তিনি করেছেন যে দুর্নীতি করা যায় না, যার কারণে উনাকে দুর্নীতি গ্রাস করতে পারে নাই। উনাকে লাল গালিচা সংবর্ধনা দিতে গিয়েছে, সেখানেও তিনি একটি চমৎকার মাইলফলক দৃষ্টান্ত স্থাপন করেছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে আজও পর্যন্ত হয় নাই। তো শুনেন, ভালো কাজ যিনি করবে উনার প্রশংসা আমরা করি। স্বরাষ্ট্র উপদেষ্টার মধ্য দিয়ে আমরা আরো নতুন নতুন স্বপ্ন দেখতে পাচ্ছি সাধারণ জনগণ। যদি ইনশাল্লাহ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি তার এই নৈতিকতাটা একেবারে শেষ দিন পর্যন্ত ধরে রাখতে পারেন তার এই ক্ষমতার, তাহলে এটা দেশের জন্য ভালো, জনগণের জন্য ভালো। এবং আমি মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টার মধ্য থেকে আরও যারা উপদেষ্টা আছে তারা শিক্ষা নেবেন বলে একজন সাধারণ জনগণ হিসেবে আমি বিশ্বাস করি। আমি স্যালুট করি স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে এই দুঃসময়ে, এই দুর্দিনে আপনি এখন ন্যায় বিচারের প্রতীক হিসাবে বাংলার মানুষের কাছে আপনি প্রত্যাবর্তন করেছেন, কিন্তু এটা ধরে রাখতে হবে।